সবাই পুজো দেখতে বেরিয়ে গেছি। আমাদের প্রথম প্রতিমা দর্শন।
প্রত্যেকবারের মতো এবারও হচ্ছে ষষ্ঠীর দিন বাবা মাকে নিয়ে পুজো দেখতে বেরিয়ে গেছি। আর প্রত্যেকবার তো পুজো দেখতে বেরোই, কিন্তু এবারে বাবা মা সবার সাথে পুজো দেখতে বেরানোটা অনেকটাই স্পেশাল। তো যারা জানো তারা জানো। তো যাই হোক, তো সবাই মিলে এই পুজো দেখতে বেরিয়ে যাওয়া, তারপর এক এক করে অনেক পুজো দেখেছি আমরা। মানে কালকে আমরা প্রায় 2:30টা অবধি, মানে তোমাদের মানে 1:30টা অবধি পুজো দেখেছি। তারপর হচ্ছে মানে ঘুমোতে ঘুমোতে প্রায় 3টে বেজে গেছে। আর সব জায়গায় লাইন দেখো, মনে হচ্ছে যে মানে অষ্টমী নবমী লেগে গেছে, কলকাতায় টক্কর দেওয়ার মতো। আমরা ভেবে নিয়েছি যে এরপরে আমরা হচ্ছে মহালয়ার পর থেকেই আমরা পুজো দেখতে যাব। তো এই পুজোটা হচ্ছে তোমাদের এসএফ রোডের পুজো। এখানে রাজা রামমোহন রায়ের সতীদাহ প্রথা সব কিছু নিয়ে করা হয়েছে। আর এখানে যত মানে লেজেন্ডারি ওমেন্সরা আছে তাদেরকে এখানে পোর্ট্রে করা হয়েছে। এই পুজোটা ছোট হলেও আমার কাছে এই পুজোটা বেস্ট লেগেছে, ঠিক আছে? তোমরা মাস্ট দেখতে যাবে এই পুজোটা। আর পুজো মানেই পুচকো, পুচকা না খেলে তো পূজা ইনকমপ্লিট। তারপর চলে গেছিলাম সেন্ট্রাল কলোনি। মাই গড, অনেক দূরে গাড়ি রাখতে লাগছে। তারপর হেঁটে হেঁটে সেন্ট্রাল কলোনি, আর ভিড়টা দেখো, মানে লিটারালি প্রচুর ভিড় ছিল। প্রত্যেকবারের মতো মানে এবার সেন্ট্রাল কলোনিটা অতটাও আমার খাস লাগেনি, প্রত্যেক আগের বছর অনেক ভালো বানিয়েছিল। তো এবার ওদের থিম ছিল হচ্ছে মাটির টানে, তো মানে ভালোই ছিল। আর হচ্ছে দুর্গা প্রতিমাটা খুবই সুন্দর ছিল। তারপর ওদের পেছন দিক থেকে যেটা হচ্ছে মেলার সাইড দিয়ে বেড়ায়, আর মেলাতে যাবো কিছু দেখবো না সেটা তো হতেই পারে না। টুকটুক করে আমি অনেক কিছু দেখে নিয়েছি। তারপর আমরা ডাইরেক্ট চলে গেছিলাম হচ্ছে মায়া দেবীতে মাটিগাড়াতে, সেখানে বানিয়েছিল সময় থিমটা, এত সুন্দর লাগছে যে কি বলবো। এরপর তোমাদেরকে আমি এই ছোট্ট একটা ক্লিপ দেখানোর চেষ্টা করছি যে এরই হামেশাই মানে মাকে একদম এত বছর ধরে আমরা ঘুরছি, মাকে একদম দেখে দেখে নিয়ে যায়। আমরা তো মানে আমি আর বাবা তো মানে এত তাড়াতাড়ি হাঁটি, মা তো হাঁটতে পারে না, জানোই মা স্ট্রোকের পেশেন্ট, কিন্তু ও সবসময় মার সাথে যায় আর মাকে ধরে ধরে নিয়ে যায়। তো সেখান থেকে হচ্ছে আমরা বেরিয়ে চলে গেছিলাম হচ্ছে উত্তরায়ণ আমিরসদের হচ্ছে জায়গায়, যেখানে আর ওদের পুজোতে, তো সেটাও খুবই ভালো বানিয়েছে। তো সেখান থেকে বেরিয়ে আমরা কিছু খেয়ে নিয়েছি, খেয়ে আমরা এবার ভাবছিলাম বাড়ি যাবো, কিন্তু মা বললো যে না চল আমরা হচ্ছে চম্পাসারির পুজো দেখতে যাবো, কেন কি মা কোনোদিনও চম্পাসারির পুজো দেখতে যায়নি। আর বাজে 1টা ঘড়িতে তোমরা দেখলে, আর এখানে পুজোর লাইনটা দেখো, মানে লিটারেলি এক্সট্রিম ছিল একটা সময়। সেখান থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় 1:30টা বেজে গেছে। তো আমরা তো খুবই এনজয় করেছি। আর যেরকম বললাম খুবই স্পেশাল এই বছরের পুজোটা আমার সবার সাথে ঘোরার জন্য। আর এখানে দেখো কিউটেস্ট একটা দুর্গা ঠাকুর বানিয়েছিল, তো মা আস্তে আস্তে আসছিলো। তারপর আমরা প্রধাননগর হয়ে বাড়ি চলে এসেছি। তো আমরা তো খুবই এনজয় করেছি। তো আর তোমরাও তোমাদের পুজো কেমন কাটাচ্ছ সেটাও জানিও। Much love, bye.